আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ফুলকপির ভত্তা তৈরি করব। আমি এই ফুলকপি থেকে ফুলগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। তাহলে সিদ্ধ যখন আমি ধুয়ে এই ফুলকপিগুলো ছোট করে কেটে ধুয়ে তারপর আমি সিদ্ধ বসিয়ে দেবো। যখন আমি সিদ্ধ করে নেব তখন সিদ্ধটাও ভালো হবে, আবার তাড়াতাড়ি হয়ে যাবে। আবার ভর্তাটা যখন আমি হাতে মেখে নেব, আমি হাতেই তৈরি করে নেব ওই ভর্তাটা, পাটায় বাটাবাটি ঝামেলা ছাড়াই, তখন দেখা যাবে ভর্তাটা কিন্তু সুন্দর, মাখাটাও সুন্দর হবে। এইভাবে কেটে নিলে ফুলটা ঝরেও যাবে না। আবার একটু ডাঁটা রেখে আমি কুচি করে নিলাম। আপনারা চাইলে একটু আলুও মিশিয়ে দিতে পারবেন, ছোট্ট দুটো আলু। আমি ছোট্ট দুটো আলু নিয়েছি, আবার চাইলে আলু ছাড়াও আপনারা শুধু ফুলটাও ভর্তা করে নিতে পারবেন। এরকম পাতলা করে যদি আপনারা কেটে নেন তাহলে কিন্তু একবারে ফুলকপির সঙ্গে আমি সিদ্ধ করে ভেজে নিলে তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে পুরোটাই। এবার আমি সেদ্ধ করে নেওয়ার জন্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পানিতে জাল উঠিয়ে নিলাম। এবার আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি দেওয়া লাগবে না, এরকম মাখা মাখা করে পানি দিলে হবে। আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে সিদ্ধ করে, আপনারা চাইলে একটু ঢেকেও দিতে পারবেন, ঢেকে দিয়েও সিদ্ধ করে নিতে পারবেন। তাহলে সিদ্ধটা সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি সিদ্ধ করে নিয়েছি, চুলা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আমি ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে নিচ্ছি। আর আমি ফুলকপির আলুতে শুধু হলুদ লাগিয়ে নিয়েছি, লবণ দিলাম না, কারণ আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তাই আমি যখন ভর্তাটা তৈরি করব তখন আমি লবণ চেখে দেখে তারপর আমি লবণ দেব। এবার আমি এই ফুলকপির আলু লাল করে ভেজে নেব। এরকম নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। আমি এই ফুলকপি এই ভাজার তেলের মধ্যে সামান্য একটু তেলও দিয়ে দিলাম আর চারটে শুকনো মরিচ দিয়ে দিলাম। তা আস্তে একটু রসুন দিয়ে দিলাম, কারণ আমি একটু দেশি রসুন নিয়েছি, দেশি রসুনের কোয়াটা একটু ছোটো ছোটো থাকে, তাই আমি আর কেটে দিলাম না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আর এই মরিচ ভেজে নিতে যতটুকু তেল লাগবে আপনারা ততটুকু তেল দিয়ে ভেজে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি একটু কাঁচামরিচ দিয়েও ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে আর রান্নার জিরা। এবার আমি একটু সামান্য সরিষা পাউডার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আমি ভেজে নামিয়ে নিয়েছি। আমি একটু ফুলকপি আর আলু ভাজাটা একটু চেক করে চেখে দেখে নিলাম, তাই আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ভর্তাটা মেখে নিচ্ছি। আর আমি আপনাদের আর একটু বলে দিচ্ছি, এই কাঁচামরিচ কিন্তু সংরক্ষণ করা কাঁচামরিচ, তাই আমি একটু কেটেই ভেজে নিয়েছি। তো অনেক সুন্দর নরম হয়ে গেছে, আর ভর্তার এই মশলা থেকে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনারা চাইলে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারবেন। এবার আমি ফুলকপিটা এখানে হাত দিয়ে মেখে মেখে দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, পুরোটাই মেখে নিচ্ছি সুন্দর। হয়ে গেল ফুলকপি ভর্তা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।